আসসালামু আলাইকুম। এই সময়ে দাঁড়িয়ে যে পরিস্থিতি, শাকিব খানকে দর্শক এখন আর রোমান্টিক মুভিতে নয়, বরং তুফানের তুলনায় আরও অধিক অ্যাকশন ধাঁচের মুভিতে দেখতে চায়। সেই সাথে সিনেমার গল্পে আরেকটা বিষয় স্পেশালি যুক্ত করতে হবে, সেটা হলো বর্তমানে দেশের পরিস্থিতি এবং বাস্তবতার আদলে সিনেমা নির্মাণ। আমি একটা বিষয় খুব গভীরভাবে ভেবে দেখলাম, বর্তমান সময় দাঁড়িয়ে সিনেমা শুধুমাত্র বিনোদনের খোরাক হিসেবে বিবেচিত হয়, কিন্তু সত্যিকার অর্থেই কি নাটক, সিনেমা বা এই ধরনের শিল্পকর্ম শুধুমাত্র বিনোদনের খোরাক? দেশের ক্রান্তি লগ্নে মানুষের মাঝে সামাজিক সচেতনতা বোধ তৈরি করতে এই সমস্ত নাটক, সিনেমা অথবা এই ধরনের শিল্পকর্মের কি কোনোই ভূমিকা নাই? উত্তরটা হলো অবশ্যই আছে। সিনেমা বা নাটকের উদ্ভাবনটাই হয়েছিল মানুষে মানুষে দূরত্ব কমিয়ে এনে সামাজিক নৈতিকতা এবং সচেতনতা বৃদ্ধি করার, এবং সেই সাথে দেশের ক্রান্তি লগ্নেও দেশের প্রত্যেকটা মানুষ তথা নতুন প্রজন্মকে একটা স্বচ্ছ বার্তা প্রদান করা। অথচ কি অদ্ভুত, আজকাল সিনেমায় বাস্তবতার কোনো ছোঁয়া নাই। বর্তমানে দেশে যা হয় সিনেমায় দেখানো হয় তার উল্টাটা। যখন দেশে যেই দল থাকে সিনেমা তাদের হয়ে দালালি করে। সমাজের হাজারটা অসঙ্গতি, অন্যায়, অত্যাচার, জুলুমের কথা এখন আর সিনেমায় দেখা যায় না। অধিকাংশ সিনেমাই শুধুমাত্র রূপকথার গল্প বলে, অথচ যেখানে বাস্তব জীবনেই সিনেমার থেকেও বেশি সিনেমেটিক ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে। 2024 সালের এই সময়ে দাঁড়িয়েও আমাদের বাংলা সিনেমা গত 24 বছরে সেই বাস্তবতাকে ক্যামেরায় ধারণ করতে পারে নাই। আর মূলত এই কারণেই দেশের ক্রান্তি লগ্নে সাধারণ মানুষের কাছে সিনেমা শব্দটা অত্যন্ত অপ্রাসঙ্গিক এবং হাস্যকর বিষয়বস্তুতে পরিণত হয়েছে। অথচ দেশ ও দেশের মানুষের চরম দুঃসময়ে এই সিনেমার হবার কথা ছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতার ডিজিটাল ভার্সন। Shakib Khan বাংলাদেশের বর্তমান সময়ের একমাত্র মেগাস্টার, যিনি বাংলাদেশি সিনেমা থেকে ব্যাপক পরিমাণে নাম যশ কামিয়েছেন এবং সেই সাথে বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, প্রতিনিয়ত চেষ্টা করছেন। এতে আমার বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই, আপত্তি নাই এটা বলতে। কিন্তু এই সময় দাঁড়িয়ে দেশের যে ক্রান্তি লগ্ন এবং সিনেমার যে বেহাল দশা, এক্ষেত্রে Shakib Khan এবং শাকিব খানের মতো যারা ফেম আছে, যাদের অনেক জনপ্রিয়তা আছে, ফেস ভ্যালু আছে, তাদের একটা দায়িত্ব কিন্তু আছে। নিজের কেরিয়ার তথা সিনেমার ভবিষ্যৎ, বাংলা সিনেমার ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও বাস্তবসম্মত সিনেমায় বেশি থেকে বেশি অভিনয় করতে হবে। স্ক্রিপ্ট চুজিংয়ের ক্ষেত্রেই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে যে কোন সিনেমাটা দেশের কথা বলে, দেশের মানুষের কথা বলে, দেশকে সত্যিকার অর্থেই রিপ্রেজেন্ট করে। সেক্ষেত্রে রোমান্টিক ঘরানার মুভি থেকে কিছুটা হলেও এই বয়সে এসে শাকিব খানের সরে আসা উচিত। আমি বলতেছি না টোটালি সরে আসবে, একটা অ্যাকশন ঘরানার মুভিতে বা যেই সিনেমাতে দেশের মানুষদের নিয়ে কথা থাকে, যে সিনেমাতে দেশকে নিয়ে এমন বার্তা থাকে যে বার্তাটা দেশের জন্য খুবই পজিটিভ বা দেশকে একটা সঠিক ওয়েতে পরিচালনা করার দিক নির্দেশনা দেয়, সেই সমস্ত সিনেমায় অভিনয় করলে সেখানেও কিন্তু পরিবার থাকে, সেখানেও কিন্তু ভালোবাসা থাকে, প্রেম থাকে। তো সেই ব্যাপারগুলো সেখানেও থাকে, রোমান্টিকতা সেখানেও চাইলে সীমিত আকারে দেখানো যেতেই পারে, আমরা বহির্বিশ্বের অন্যান্য সিনেমাগুলোতে দেখে থাকি। কিন্তু আমাদের দেশের সিনেমার ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই লুতুপুতু প্রেম, ভালোবাসা, সিনেমার রোমান্টিক গান ছাড়া অন্য কোনো কিছু প্রাধান্যই পায় না। সো আমার এটাই বলার যে Shakib Khan সামনের দিকে যে সিনেমাগুলো করবে সেই সিনেমাগুলোতে যেন বেশিরভাগ সময় আমরা দেখতে পাই যে দেশের কথা বলা হচ্ছে, দেশের মানুষের বিভিন্ন ধরনের সমস্যা, জনগণের বিভিন্ন ধরনের সীমাবদ্ধতার কথা তুলে ধরা হচ্ছে। আর এ কারণেই কিন্তু একজন হিরোকে হিরো বলা হয়, নায়ক বলা হয়। নায়ক শব্দটা এত ইজি না, এত ছোট না, এটাকে এতটা লেম করে দেওয়ার কোনো মানে হয় না। আমি বলতেছি না যে এটা আসলে শুধুমাত্র হিরোদের দোষ, তারা স্ক্রিপ্ট চয়েসের ক্ষেত্রে ভুল করে, এটা না। দেশের রাইটারেরও অভাব আছে, প্রচুর পরিমাণে অভাব আছে ভাই। দেশে সব দালাল রাইটারে ভরে গেছে। তারা সিনেমার গল্প লেখার সময় চিন্তা করে এটা লিখলে তো কট খেয়ে যাব, এটা লিখলে তো আমাকে সরকার পক্ষ বা বিরোধী দল থেকে চাপ দেওয়া হবে। আবার ডিরেক্টরও এরকম, ডিরেক্টরদের মধ্যেও দালালিতে ভরা। একটা সিনেমা করবে, সারা বছর চিল্লাবে সেই সিনেমা নিয়ে, সেই সিনেমার মধ্যে দেশের মানুষের কথা বলা নাই, বুঝছেন? যাই হোক, অনেক কথা বললাম, এখান থেকে অনেক কিছু বোঝার আছে, যদি আসলে বোঝার চেষ্টা করেন। যদি আসলে মনে হয় যে না আমার কথাগুলো ঠিক আছে, তাহলে প্লিজ আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। দেশের চলচ্চিত্রের খুবই খারাপ অবস্থা, করুণ অবস্থা, এরকম অবস্থা দেখে এই যে সিনেমা নিয়ে কথা বলি, এক্ষেত্রে এগুলো নিয়ে চুপ করে থাকার কোনো জায়গা নাই।